আমাদের দেশ সোনার বাংলাদেশ, দয়েল সে মা কোকিল ডাকে, গানের নাই তো সে।
আচ্ছা আরমান, দেশের বর্তমান যে পরিস্থিতি সেটার উপরে নির্ভর করে এই যে আমরা এখানে নৌকা বাইচের বাইচ না, মূলত আসলে এখানে দেখা যাচ্ছে যে দুইটা নৌকা আছে, নৌকাটা নামাবে, মূলত এই নদী দিয়ে নামাবে। তো সার্বিক পরিস্থিতি দেখে তোমার কি মনে হচ্ছে?
আসলে মানে দেখতে পাচ্ছেন শেরে বাংলা যে দুইটা বাঘা বাঘা দুইটা নৌকা, একটা ওয়ান আর একটা টু। এই নৌকা দুইটা গত বছর আমরা নামিয়েছিলাম, ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। আর এই নৌকার নামের সাথেও একটা জোশ রয়েছে। আপনারা জেনে অবাক হবেন যে আপনারা জেনে থাকবেন যে শেরে বাংলাকে ফজলুল হক, যিনি বাংলার বাঘ তার উপাধি ছিল, সেই বাংলার বাঘের নামে নামকরণ করা হয়েছে শেরে বাংলা। সেই শেরে বাংলা নৌকাটি এখন নামাবে। গ্রামের মানুষ এবার থমথমে কেমন যেন একটা পরিস্থিতি বিরাজ করছে। কেমন আপনারা জানেন যে দেশের এই ক্লান্তি ঘন পরিবেশ, তারপরে বন্যা, তারপরে সার্বিক পরিস্থিতি নিয়ে জনমনে একটু আহ বিভ্রান্তির মধ্যে রয়েছে। সেই বিভ্রান্তি নিরসনের জন্য কিন্তু তারা গ্রাম বাংলার যেহেতু প্রবহমান ঐতিহ্য নৌকা বাইচ খেলা, তাও তারা জড়সড় হচ্ছে এবং দেখতে পাচ্ছি যুব সমাজ যুব সম্প্রদায় ব্যাপকভাবে আন্দোলিত হচ্ছে এবং তারা জারি সারি গান নিয়ে, ঢোল তবলা, তারপরে বটি, মাঝিমাল্লারা বটি বৈঠা নিয়ে তারা কিন্তু অগ্রসর হচ্ছে। একটু পরে সেই নৌকাটি দেখুন, এই এই বদ্ধ জলাশয়, জুলা বা পুকুর যাই বলেন না কেন, এই পুকুর দিয়ে কিন্তু একটু পরে বের করা হবে। বের করার দৃশ্যটা নান্দনিক সৌন্দর্য হবে এবং গ্রামের মানুষ কতটা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলে কিভাবে কাজ করে এগিয়ে চলে তার বাস্তব একটা শিক্ষণীয় দৃশ্যপট কিন্তু আজকে নির্মিত হবে, যেটা আপনারা দেখতে পারবেন। এই বদ্ধ জলাশয়ের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করব ড্রোন ফ্লাই করে পিপার পিঁপড়ার মতো আমরা কেল কেনলই তো বলে এটা বইয়ের ভাষায়, হ্যাঁ ভুল থাকলে কারেকশন করবেন, যে কেনলের মতো দেখবো উপর থেকে সবাই বৈঠাগুলো একসাথে চালন করছে, একদম রেল লাইন, রেলের মতো দেখতে পারবো অনেকটা। এই এই বিশাল বিশাল হয়, তেরো লক্ষ টাকা খরচ করে গত বছর নৌকা। আশা করি ব্যাপক জমকানো পরিস্থিতি তৈরি হচ্ছে, সে সব পরিস্থিতি দেখাবো। দেখেন এই যে গ্রামের সব মানুষ, একদম সব সর্বশ্রেণীর মানুষ আহ আসতেছে, একটু পরেই নামাবেন।
আমাদের দেশ সোনার বাংলাদেশ, দয়েল সে মা কোকিল ডাকে, গানের নাই তো শেষ।
জমকানো আয়োজনের মধ্যে দিয়ে নৌকা বের হবে। সার্বিক পরিস্থিতি আমরা আজকে তুলে ধরবো কৃষাণ টিভি এবং বাংলার কৃষাণের মাধ্যমে। সাথেই থাকুন বন্ধু।
এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দয়েল সে মা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। পল্লী গায়ে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখাল বেটা দে নূর সেরে বাঁশরি বাজায়, আহা দেখতে ভালো সুন্দর লাগে, দেখতে ভালো সুন্দর লাগে এই না পরিবেশ। দয়েল সে মা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দয়েল সে মা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। বর্ষা এলে বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের শ্যামল প্রাণে আমাকে কাঁদায়। বর্ষা এলে বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের শ্যামল প্রাণে আমাকে কাঁদায়। আহা পাগলি বিটির মুখের হাসি, পাগলি বিটির মুখের হাসি পাগল করলো দেশ। দয়েল সে মা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দয়েল সে মা কোকিল ডাকে, গানের নাই তো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ।